নমস্কার, green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোনালি, এসে গেছি আমি সোনারপুরের কাছে জয়মাতা নার্সারিতে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ক্যাকটাস আছে। এই ক্যাকটাসগুলো আপনাদের আমি ঘুরে দেখাবো। প্রথমে বলে নিই এটা কিভাবে আসবেন। আপনারা যেদিক থেকেই আসুন, প্রথমে সোনারপুরে নামবেন। সোনারপুরে নেমে সোনারপুর থেকে ST3 বাস আসে, সেখান থেকে তেমাথা নামতে হবে। তেমাথা থেকে আর একটু অটো বা টোটো কিছুতে করে এখানে জয়মাতা নার্সারির নামকরা নার্সারি, অনেক বড় নার্সারি। নার্সারির নাম বললেই কিন্তু অনেকে বলে দেয়। শানু ভাইয়ের নামটা বলতে হবে, যে মালিক আর কি, ওনার নাম শানু ভাই। ওনার নাম বললেই একদম এখানে পৌঁছে দেবে। তো আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। আমি ফোন নাম্বার আর অ্যাড্রেসটা পুরো দিয়ে দেবো, আর আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর নার্সারি এটা, খুব বড় নার্সারি। সব আপনাদের ঘুরিয়ে দেখাবো এবার। চলুন তাহলে দেখতে থাকি। এইটা আর একটা রো, আগে যেটা দেখালাম সেটা একটা, মানে কতগুলো আছে সেগুলো শুধু দেখুন। পটগুলো কিন্তু এইরকম একদম নেট পটে দেয়া আছে। এগুলো কত হবে? 3 ইঞ্চি পট হবে। এগুলো সব আলাদা আলাদা কিন্তু, মানে গায়ে গায়ে একদম লাগানো। এটা একটা, এই জিনিসটাও খুব সুন্দর। এত কাঁটা তো বার করতে পারছি না। এই যে এইটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটা এর। এখানে দেখতে পেলাম মুন ক্যাকটাস, প্রচুর মুন ক্যাকটাস আছে। মুন ক্যাকটাস কত হবে? ওই 150 দিয়েই শুরু হবে সম্ভবত। সবাই তো দাম বলতে চায় না, আর আপনারা আসবেন, নিজেরা যাচাই করবেন, যাচাই করে নেবেন। আমি শুধু দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি মানেই যে নিতে হবে বা ভালো বলছি তেমন কিছু নয়। আমি গাছের কোয়ালিটিটা আপনাদের দেখাতে পারি, ভালো বলতে পারি, এইটুকুই পর্যন্ত। কিন্তু আপনারা নিজেরা এসে গাছ অন্য জায়গায় নিশ্চয়ই দেখেন, আপনারা এখানে এসে দেখবেন, যাচাই করবেন, করে তারপরে কিন্তু কেনাকাটা করবেন। কেনাকাটাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এখানে আর একটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা। এই ধরনের ক্যাকটাস কিন্তু বাড়িতে একটা ডাইনিং টেবিল বা সেন্টার টেবিল এগুলোতে কিন্তু রাখলে খুব সুন্দর লাগে। আমি তো ধরতে পারছি না, এত কাঁটা আছে, টবগুলো তুলতেও পারছি না, এইভাবেই দেখতে হবে।
এতে আবার ছোট ছোট সাদা সাদা দেখে মনে হচ্ছে ফুল হয়েছে, কিন্তু ফুল নয়, ওটা ওর গায়ে ওরকম সাদা সাদা দাগ। সব থেকে বেশি আমার তো চোখ চলে যাচ্ছে এই মুন ক্যাকটাসের দিকে। কি সুন্দর সবুজ একটা ক্যাকটাসের গায়ে লাল রং, হলুদ রং, অরেঞ্জ কালারের, খুব সুন্দর এই মুন ক্যাকটাসগুলো। ওখানে আছে কিছু ড্রাগন ফ্রুট, এদিকেও অনেক আছে ক্যাকটাস, প্রচুর ক্যাকটাস আছে, মানে ক্যাকটাসের ভান্ডার বলা যেতে পারে। আপনারা এসে যদি দেখতে পারেন এখানে। আজকে দাদা নেই এখানে, মানে শানু ভাই যিনি আর কি, যিনি মালিক, উনি নেই। আমি হঠাৎ করে চলে এসেছি, তাই ওনার সাথে পরিচয় করাতে পারলাম না। কিন্তু আপনারা যদি ফোন করে আসেন তাহলে ওনাকে হয়তো যেদিন থাকবেন সেদিন পেতে পারেন। এগুলো একটু অ্যালোভেরা গোত্রের গাছ, মানে পাতাবাহারেরই গাছ। এইটা আর একটা সুন্দর গাছ, এইটা আর একটা ধরনের। এক একটা মানুষের তো এক এক ধরনের জিনিস পছন্দ, সেই জন্যে যারা যেটা পছন্দ করেন, অনেকেই দেখেছি ঘর ভর্তি করে সাকুলেন্ট আর এই ক্যাকটাস জাতীয় গাছ রাখেন, তাদের জন্যে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। মানে প্রচুর ধরনের এখানে আছে, সেটা আপনারা বেছে দেখে নিতে পারবেন। এখানে আরও কিছু ক্যাকটাস আছে, একটু অন্য ধরনের ক্যাকটাস, পুরো মন্দিরের মতো দেখতে ক্যাকটাসগুলো। সব ক্যাকটাস কিন্তু জানি না ছবিতে একই মনে হচ্ছে হয়তো, কিন্তু সবই আলাদা আলাদা দেখছি আমি। একটু কাছ থেকে দেখাতে পারলে এই ক্যাকটাসটা যেমন একটা বড় আছে, তার মধ্যে আরও ছোট ছোট বেরিয়েছে অনেকগুলো। আর এইগুলো তো সম্পূর্ণ আলাদা। আমার মনে হচ্ছে এগুলো ছোট থেকে বড় হয়েছে।
বিরাট এরিয়া জুড়ে এই নার্সারিটা। কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না বুঝতে পারছি না। এখানে ভীষণ সুন্দর দেখুন ক্যাকটাসগুলো আছে, ভীষণ সুন্দর ক্যাকটাস আছে। এগুলো একটা ভ্যারাইটি, এইগুলো আর একটা ভ্যারাইটির। তবে দেখার জন্যও আসতে পারেন, এনারা কিন্তু কিছু বলে না। যদি আপনাদের তার মধ্যে থেকে পছন্দ হয়ে যায় নিতে পারেন। এখানে দেখাচ্ছি একটা ভ্যারাইটির নাম লেখা আছে, এটা হচ্ছে ড্রেসিনা, দাম 300 টাকা এই পটটা। এটা কিন্তু লেখা আছে, এটা কিন্তু এখানের জয়মাতা নার্সারিরই। যাই হোক, দাম 300 টাকা। এইখানে যেগুলো আছে সেগুলো 300 থেকে 500 এরকমের মধ্যে হবে। ক্যাকটাসের একটু দাম বেশি হয়, কারণ এগুলো একদম বিরল প্রজাতির, সেই জন্য এগুলো একটু দামটা বেশি হয়। এখানে দেখছেন ক্যাকটাসের মাথার উপরে কি সুন্দর চেরির মতো, যেন চেরি হয়ে আছে মনে হচ্ছে। এইটা একটা নতুন প্রজাতির, ভীষণ কাঁটা আছে। এটা একটা নতুন প্রজাতির। এটাও মানে এইরকম একটা জিনিস যদি আপনারা খাওয়ার টেবিলে রাখতে পারেন, এগুলো তো সম্পূর্ণ ইনডোর, এগুলো যদি এভাবে রাখতে পারেন খুব সুন্দর লাগে কিন্তু। এখানে আর একটা সুন্দর গাছ চোখে পড়লো, দেখুন কি সুন্দর এর গেট আপটা। আর এগুলো তো বড়, এগুলো যথেষ্ট বড় এবং যথেষ্ট দামও হবে। এই ধরনের এই প্রজাতিটা আছে। এই যে একটা খুব বড় গাছ, বিশাল বড় গাছ এটা। দেখে মনে হচ্ছে গাছটা শুকিয়ে গেছে, কিন্তু না। এইটা আর একটা একদম সেই ঠিক কাঁঠাল হয় যেরকম, গাটা সেই রকম কাঁঠালের মতো লম্বাটে আর কি। এখানে একটা ওপরে দেখতে পাচ্ছেন পলি হাউস করা আছে। পলি হাউসে ওটা পশ্চিম দিকে রোদ আসছে একটুখানি, হালকা রোদের মধ্যেই এগুলো বেড়ে ওঠে। এগুলো কিন্তু একদম জলে বা বাইরে রাখা যাবে না।